ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
সকালের সূর্যটা উঠেছে যেন মিষ্টি হাসি নিয়ে। নীল আকাশের মাঝে এক টুকরো সাদা তুলোর মতো মেঘ এই দিক সেদিক ছোটাছুটি করছে। চারপাশে গাছের পাতায় সূর্যের আলো এসে পড়েছে, যেন সোনালি জোনাকির মতো আলোর কিরণ ঝলমল করছে। ঠিক এমনই এক শান্ত পরিবেশের মহল্লায় বাস করে এক ধার্মিক পরিবার, ফাতেমা, ওমর আর তাদের বাবা মা আব্দুর রহমান ও আয়েশা। বাবা মা তার সন্তানদের সবসময় ইসলামের নানান খুঁটিনাটি বিষয় শেখান। ছেলেমেয়েরাও মন দিয়ে সেগুলো শিখে নেয় এবং তাদের দৈনন্দিন কাজে ফুটিয়ে তোলে।
ও আয়শা, তোমাকে তো একটা কথা বলাই হয়নি। কালকে আমাদের অফিসের কর্মচারী হাকিম সাহেবকে তো পুলিশ নিয়ে গেছে।
হায় আল্লাহ, কি বলেন? পুলিশে নিয়ে গেছে মানে? সে কি অপরাধ করছে? তারে পুলিশে কেন নিয়ে গেল?
কেন নিয়ে গেছে বুঝতে পারছো না? সে হারাম খেয়েছে এতদিন, আর সেটা আল্লাহ সহ্য করেননি, ঠিক ধরা পড়ে গেছে। এজন্যই তো জেলে যেতে হলো বেচারাকে।
বাবার এমন কথা শুনে ছোট্ট ফাতেমা ও ওমরের কৌতূহল জাগলো, হারাম কি জিনিস সেটা জানার।
আচ্ছা আব্বু, হারাম কি? আর হাকিম চাচা হারাম কি জিনিস খেয়েছে? আর তিনি যদি কোনো হারাম জিনিস খেয়ে থাকেন তাহলে পুলিশ তাকে ধরে নিয়ে যাবে কেন? খাবার জিনিস তো সে খাবেই।
<laughs> ফাতেমা, হারাম কোনো খাওয়ার জিনিস না মা, এটা একটা গুনাহের কাজ যার নাম হারাম।
গুনাহের কাজ? হাকিম চাচা কি গুনাহের কাজ করেছে আব্বু?
শোনো বাবা ওমর, আল্লাহ যেসব জিনিস আমাদের খেতে আদেশ করেছেন সেই জিনিসগুলোই আমাদের জন্য হালাল, আর যে জিনিসগুলো খেতে নিষেধ করেছেন সেগুলোকেই বলা হয় হারাম। তোমার হাকিম চাচা অফিসের বেতনের বাইরেও অফিসে বিভিন্ন কাজ করার জন্য যারা আসতো তাদের থেকে অতিরিক্ত টাকা ঘুষ নিত, আর সে টাকাই ছিল হারাম উপার্জন। এজন্যই তো তাকে জেলে যেতে হয়েছে।
ও, এবার বুঝতে পেরেছি আব্বু। হাকিম চাচা তাহলে তো মারাত্মক গুনাহের কাজ করেছেন, আল্লাহর আদেশ অমান্য করেছেন।
হ্যাঁ মা, এজন্যই তো পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, এবার তার শাস্তি হবে।
আচ্ছা আব্বু, আমার আরেকটা বিষয় জানার ছিল, হারাম জিনিস খেলে আমাদের কি কি ক্ষতি হতে পারে?
বাবা ওমর, সুন্দর প্রশ্ন করেছ। হারাম জিনিস খাওয়ার সবচেয়ে মারাত্মক ক্ষতি হচ্ছে ইবাদত কবুল না হওয়া। যে হারাম উপার্জন খাবে সে যতই নামাজ, রোজা আর আল্লাহর যত হুকুম মেনে চলুক না কেন তার ইবাদত কবুল হবে না, এবং এসবের প্রভাব মারাত্মকভাবে তার পরিবারের উপরেও পড়বে।
কি বলছেন আব্বু, হারামের প্রভাব পরিবারেও পড়বে? কিন্তু কিভাবে?
বাবা, আল্লাহর কোনো আদেশ বান্দা অমান্য করলে আল্লাহ তাআলা তার সেই বান্দাকে অপছন্দ করেন এবং তার উপর নানান ধরনের বিপদ আপদ দিয়ে পরীক্ষা করতে থাকেন। যেমন যারা হারাম উপার্জন করবে, আল্লাহ তাআলা তার সন্তানদের প্রতিবন্ধী বা বিকলাঙ্গ করতে পারেন এবং সেই পরিবারে নানান ধরনের অসুখ বিসুখ দিতে পারেন, যাতে সে বুঝতে পারে এবং হারাম উপার্জন থেকে বেরিয়ে আসতে পারে।
হায় আল্লাহ, তাহলে এ তো খুবই মারাত্মক গুনাহের কাজ আব্বু।
হ্যাঁ আমার সোনারা, তোমরা অবশ্যই কিন্তু হারাম হালাল বেছে চলবে। যেসব জিনিস হালাল সেগুলোই গ্রহণ করবে আর হারাম কাজকে বর্জন করবে। আমরা যেহেতু এত পরিশ্রম করে আল্লাহর ইবাদত করি, আমরা কোনোভাবেই চাই না যে আমাদের ইবাদত আল্লাহ কবুল না করুক।
ইনশাআল্লাহ আব্বু, অবশ্যই আমরা হালাল হারাম বেছে চলবো।
আচ্ছা, অহন তাড়াতাড়ি খাবার খায়া নেন, আপনার অফিসের দেরি হয়ে যাইতাছে, আর ছেলেমেয়েরাও স্কুল মাদ্রাসায় চলে যাবে।
হ্যাঁ আয়েশা, শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপর তারা খাবার খেয়ে যে যার গন্তব্যে চলে গেল।
যদি না আসে গভীর রাতে প্রভুর প্রেমে।
এদিকে ফাতেমা স্কুলে যাওয়ার পরপরই তার ক্লাসে ম্যাডাম চলে এলো। ম্যাডাম এসে সবার উদ্দেশ্যে বলল,
শোনো বাচ্চারা, আজকে আমি তোমাদের জন্য হালাল হারাম কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। হে মানব জাতি, তোমরা পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র আছে শুধু তাই খাও। সূরা বাকারা আয়াত 168। হালাল মানে শুধু মুরগি বা গরু না, হালাল মানে সেই খাবার যা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন, যা উপার্জন ও প্রস্তুত করা দুটোই হালাল। যেমন দুধ হালাল, কিন্তু যদি সেটা চুরি করা হয় তবে সেটা আর হালাল থাকে না, হারাম হয়ে যায়। চকলেট হালাল, তবে যদি তাতে হারাম জেলাটিন থাকে সেটি আর হালাল থাকে না, হারাম হয়ে যায়।
হায় সর্বনাশ, তাহলে তো ম্যাডাম আমাদের এখন খাবারের মোড়কে লেখা না পড়ে কোনো খাবারই খাওয়া উচিত না। ধুর ফাতেমা, এসব তুমি কি বলো? প্যাকেটজাত খাবারে আবার কি করে হারাম জিনিস মেশানো থাকতে পারে বলো তো? প্যাকেট খাবার তো সবসময়ই হালাল হয়।
ভুল বললে মিলি, প্যাকেটজাত খাবার বানানো মানেই এই না যে সেই খাবার 100% হালাল হবে। এই ধারণা একদম ঠিক নয়, কারণ প্যাকেটজাত খাবারে জেলাটিন মেশানো থাকে। তোমাকে আগে জাস্টিফাই করতে হবে সেই জেলাটিন গরুর নাকি শুকরের।
আপনি কি বলছেন ম্যাডাম? জেলেটিন আবার শুকুরেরও হয় নাকি? ছি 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 ছি, আমরা কি তাহলে সব প্যাকেটজাত খাবারের জেলাটিন খাই?
না না মিলি, ভুল বোঝো না, সব প্যাকেটজাত খাবারে শুকরের জেলাটিন ব্যবহার করা হয় না। যেগুলোতে ব্যবহার করা হবে সেখানে মোড়কের গায়ে খুঁজে দেখবে লেখা আছে নট হালাল সার্টিফাইড। তোমাদের শুধু সেই খাবারগুলোই এড়িয়ে চলতে হবে, আর বাকি খাবার নিঃসন্দেহে খেতে পারো, কোনো সমস্যা নেই।
যাক বাবা, বাঁচা গেল। তাহলে তো এখন থেকে অবশ্যই আমাদের প্যাকেটজাত খাবারও চেক করে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ মিলি, অবশ্যই আমাদের সর্বাবস্থায় হালাল খাবার খেতে হবে, কারণ আমাদের যদি খাবার হালাল না হয় তাহলে আমাদের ইবাদত কবুল হবে না, আর ইবাদত কবুল না হলে আমরা জান্নাতে যেতে পারবো না। তাহলে আমরা যে এত কষ্ট করে ইবাদত করি সেগুলো সবই বিফলে চলে যাবে।
ইনশাআল্লাহ, বুঝতে পেরেছি ম্যাডাম। এখন থেকে অবশ্যই খাবারের মোড়কে হালাল সার্টিফাইড লেখা আছে কি না সেই লেখা দেখে তারপর খাবার খাবো। আচ্ছা ম্যাডাম, যদি কোনো জিনিসে হারাম বা হালাল কোনো কিছু লেখা না থাকে, সন্দেহ হলে কি খাবো না?
সন্দেহ হলে না খাওয়াই ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্দেহজনক জিনিস থেকে বাঁচে সে তার দ্বীন ও সম্মান রক্ষা করলো।
ও আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, তাহলে তাই হবে।
এরপর ম্যাডাম ক্লাস থেকে চলে গেলেন।
থাকো প্রভু আমি জমিনে।
এদিকে লাঞ্চ ব্রেকের সময় ওমর তার বন্ধু মাহাদির সাথে টিফিন খেতে গেল। মাহাদি একটি চকলেট হাতে তুলে নিল আর ওমরকে বলল,
ভাই ওমর, দেখো তো চকলেটটা কেমন।
ওমর চকলেট হাতে নিয়ে নেড়েচেড়ে দেখল চকলেটের মোড়কে লেখা জিলেটিন E441।
আচ্ছা মাহাদি, তুমি কি জানো এই জেলাটিন কি গরুর না শুকুরের?
আরে তোর ভাই ওমর, কি যে বলো না তুমি, আমি কি করে জানবো? এটা খেতে খুব মজার, তাই আমি প্রায়ই খাই।
ওমর আরো ভালো করে প্যাকেটটা নেড়েচেড়ে মোড়কের ডানে খুঁজে পেল নট হালাল সার্টিফাইড এই লেখাটি।
এটা হালাল খাবার নয় মাহাদি, আমি এ খাবার খাবো না। এই দেখো, এখানে লেখা আছে নট হালাল সার্টিফাইড। আম্মু বলেছেন সন্দেহজনক হলেও না খাওয়াই উত্তম, আর হারাম জিনিস খেলে আমাদের ইবাদত কখনোই কবুল হবে না, আর আল্লাহ তো সব কিছু দেখছেন।
ওমরের এমন কথা শুনে মাহাদিও সিদ্ধান্ত নেয় সে আর হারাম কোনো খাবার খাবে না।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
পরদিন ছিল শুক্রবার। মিলির মা মিলিকে বলল,
বড়ই শান।
মা মিলি, তোমার বাবা তো ব্যবসার কাছে শহরে গেছে, কিন্তু ঘরে তো কোনো বাজার সদাই নেই। কালুরও আজ ছুটি, এখন যে বাজার দরকার। তুমি এক কাজ করো না মা, তোমার রহিম চাচার দোকান থেকে এই লিস্টটা নিয়ে গিয়ে বাজারগুলো নিয়ে এসো। আমি লিস্টে সব কিছু লিখে দিয়েছি, তোমার রহিম চাচাকে দিলেই তিনি তোমাকে সব দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে আম্মু, এ আর কি এমন কাজ, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর মিলি রওনা দিল রহিম মিয়ার দোকানে। পথে তার ফাতেমার সাথে দেখা হলো। ফাতেমা মিলির সাথে দোকানে গেল।
মধুর বাণী আমি যখন
আসসালামু আলাইকুম রহিম চাচা।
ওয়ালাইকুম আসসালাম মিলিমা। আরে ফাতেমাও এসেছে দেখছি। তোমার বাবা কই মা মিলি? তুমি বাজার নিতে আসলে যে?
বাবা তো শহরে গেছে চাচা, বাড়িতে বাজার সদাই কোনো কিছুই নেই, তাই আম্মু আমাকেই পাঠালো। এই লিস্টে যা যা জিনিসপত্র লেখা আছে তাড়াতাড়ি দিয়ে দিন। আর চাচা, আগে ওই চিপসটা একটু আমাকে দিন তো।
এই নাও মা।
আচ্ছা রহিম চাচা, এই চিপসটা হালাল তো?
কি ব্যাপার ফাতেমা, তুমি হঠাৎ হালাল হারাম সম্পর্কে জিজ্ঞেস করছো কেন? চিপস কখনো কি হারাম হয় নাকি?
চাচা আপনি জানেনই না, এই দেখেন আপনার এই চিপসের গায়ে লেখা নট হালাল সার্টিফাইড, তার মানে এই চিপসটা হালাল নয়।
হাই সোবাহান আল্লাহ, এ কি কথা! আমি তো এটা জানতাম না। এটা জানলে আমি কখনোই এই চিপস বিক্রি করতাম না মা। এক্ষুনি আমি ফেলে দিচ্ছি।
হ্যাঁ চাচা, আমরা মুসলিম, আমাদের অবশ্যই হালাল হারাম দেখে খেতে হবে। আপনি তো জানেন হালাল খাবার না খেলে কি হয়।
ফাতেমা, অবশ্যই জানি, হালাল খাবার না খেলে আমাদের ইবাদত কখনোই কবুল হবে না। মাশাল্লাহ মা, তোমরা অনেক জ্ঞানী হয়ে গেছো। তোমাদের ইসলামের গভীর জ্ঞান দেখা আমি মুগ্ধ হইয়া গেছি। আল্লাহ তোমাদের হেফাজত করুক। আজকাল তো বড়রাও এই বিষয়গুলা জানে না।
সেদিন থেকে রহিম মিয়াও তার দোকানে আর হারাম জিনিস বিক্রি করে না। প্যাকেটের মোড়কে হালাল লেখা থাকলেই কেবল সেই জিনিস সে বিক্রি করে। এভাবে ওই গ্রামের ছোটরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গ্রামবাসীকে কোনটা হারাম কোনটা হালাল সেটা সুন্দরভাবে শিখিয়ে দেয়। আর গ্রামের লোকজন তাদের সেই উদ্যোগে সাধুবাদ জানায় এবং সেদিন থেকে তারা সকলেই হারাম জিনিস বর্জন করে আর হালাল জিনিসকে গ্রহণ করে। এদিকে একদিন রাতে ফাতেমা স্বপ্নে দেখে সে একটি সুন্দর জায়গায় ঘুরে বেড়াচ্ছে। চারদিকে ফুল, ঝর্ণা, নানান জাতের ফলমূলের গাছ, একদম অন্যরকম পরিবেশ। তার আর বুঝতে বাকি রইল না যে এটাই জান্নাত। হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়। তখন ফজরের আজান হচ্ছিল। ফাতেমা অনেক খুশি হয় আর অজু করে গিয়ে নামাজ আদায় করে। নামাজ শেষে মোনাজাতে সে আল্লাহর কাছে বলে,
আল্লাহ, আমাকে সারা জীবন তুমি হালাল পথে চালাও আর যাবতীয় হারাম থেকে রক্ষা করো আর জান্নাতের পথে নিয়ে চলো।
দেখলে তো ছোট্ট বন্ধুরা, আমাদের জীবনে হালাল হারাম এর গুরুত্ব ঠিক কতটা। আমাদের অবশ্যই হারাম জিনিসকে বর্জন করতে হবে আর হালাল জিনিসকে গ্রহণ করতে হবে। হারাম যতই সুস্বাদু বস্তু হোক না কেন সেটা হারামই। আমরা যদি হারাম জিনিস গ্রহণ করি তাহলে কখনোই আমাদের ইবাদত কবুল হবে না। আমরা সকলে যাতে হালাল জিনিস ভক্ষণ করতে পারি, হালাল উপায়ে চলতে পারি, তার জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব।